একটা সন্তানকে পৃথিবীর আলো দেখাতে পাঁচবার সিজার করতে হলো মাকে। আসসালামু আলাইকুম, Blogger mumhalima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি এখানে নুডলস রান্না করব। বাসায় এই গেস্ট এসেছে, নাফিসার বাবার কাছে চারজন শিক্ষক এসেছে আর কি, একটু স্কুলের কাজে। তো তাদের জন্যই আমি নাস্তাটা রেডি করছি। এখন বেলা আটটা বাজে। তো আমি যেহেতু একদম গ্রামে থাকি, চাইলেও কিন্তু সব সময় হাতের কাছে সব জিনিস আমি পাই না। তো ঘরে যেটা ছিল সেটা দিয়েই আর কি আজকে নাস্তাটা তৈরি করে নিচ্ছি আর কি। তো আজকে আপনাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, মানে একটা গল্প বলতে পারেন, এটা আমার সাথে ঘটে যাওয়া একটা গল্প। তো টাইটেল বা থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে গল্পটা কোন টপিকে হতে যাচ্ছে। ডাক্তারের লোভ আর ভুলের কারণেই এত বড় ঘটনাটা ঘটেছিল। তো আমার মেয়েটা জন্মানোর সময় তো আমি সুস্থই ছিলাম জন্মানোর আগ পর্যন্ত। যেদিন সিজার করে সেদিন থেকে আমার কপালে দুর্ভোগ শুরু। তো সিজারের প্রথম দিন আল্লাহর রহমতে ভালোই কেটেছে। তো সিজার করে বাসায় এসেছি, কিছুদিন আমি সুস্থও ছিলাম। তারপরে যে ডাক্তাররা আমার পেটের ভিতরে এত বড় ভুল করে রেখেছে সেটা তো আর জানতাম না, সেটা তো জানা ছিল না, কিছুতেই আমরা বুঝতেও পারিনি। তো কিছুদিন সুস্থ থাকার পর হঠাৎ একদিন আমার প্রচণ্ড জ্বর আসে। তো জ্বর আসার কারণে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তাররা বলেছিল যে নর্মালি জ্বর এসেছে, কিন্তু দুই একদিন পরে আমার সিজারের জায়গা একদম শক্ত মতো হয়ে গিয়েছিল। তো আমি তো অনেক ভয় পেয়েছিলাম আর কান্নাকাটি করছিলাম, আম্মুকে দেখাচ্ছিলাম যে দেখো আমার এই জায়গাটা এত সমস্যা হচ্ছে কেন। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল আমাকে আবার। তো ডাক্তার আমাকে দেখে বলল যে ভিতরে ইনফেকশন হয়েছে, তো একে আবার অপারেশন করা লাগবে। তো ওনারা আমাকে আবার অপারেশন করলো, করে ওনারা আট দশ দিন রাখলো ওনাদের ক্লিনিকে। তারপরে রাখার পরে পুরো পেটটাই আমার মানে একদম পেকে গিয়েছে, সিজারের জায়গাটা পুরোটা ইনফেকশন হয়ে গিয়েছে। তো ওখান থেকে নাফিসার বাবা অনেক ঝগড়া ঝঞ্ঝাট করে ওদের ওখান থেকে আমার আবার একটা ভালো ক্লিনিকে নিয়ে গিয়েছে যশোর।
যশোরের এলাকায় যারা আছেন, যশোর ইউনিকের নাম তো অবশ্যই সবাই জানেন। তো ফাতেমা হাসপাতালের একটা ডাক্তার আমাকে পরবর্তী মানে দ্বিতীয়বার আবার সিজার করে আর কি, ওই জায়গাটা আবার অপারেশন করে। তো ওনারা ওই জায়গাটা অপারেশন করার পরে টানা ষোলো দিন ড্রেসিং করার পরে ওনারা সেলাই দেয়। তো সেলাই দিয়ে বাড়ি চলে আসার পরে তিন দিন পরে আবার আমার ওই জায়গাটা মানে এমনিতেই সেলাইটা কেটে ওপেন হয়ে যায় আর কি, আর রক্ত পড়তে থাকে। তো তখন ওই ডাক্তারের কাছে কল করা হলে মানে ফোন দেওয়া হয়েছিল। তো ডাক্তার বলছে যে উনি বিদেশ গিয়েছে আর বাসায় আসতে সপ্তাহখানিক লাগবে। তো এক সপ্তাহ তো ওইভাবে থেকে অপেক্ষা করা যায় না। তখন আমরা আবার নতুন একটা জায়গায় অ্যাডমিশন নিই। তো কুইন্স হাসপাতালের নাম তো অত্র এলাকার সবাই জানেন, যশোর কুইন্স হাসপাতালে আমি ভর্তি হয়েছিলাম। তো ওখানে ডক্টর নার্গিসের কাছে আমি চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। টানা বিশ পঁচিশ দিন উনি আমাকে মানে সিজারের জায়গাটা আবার ওপেন করে ড্রেসিং করছে। তো বিশ পঁচিশ দিন ড্রেসিং করার পরে উনি আমার জায়গাটা সেলাই দিতে চাইছিল, তবে সেলাই দিতে গিয়ে দেখছে যে জায়গা ভিতরটাতে অনেকটা মানে পেকে গিয়েছে, পাঁচ পর্দা পর্যন্ত পেটের ভিতরে নষ্ট হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমাদের অনেক ব্যয় হয়ে গিয়েছিল। তো ডাক্তার পরামর্শ দিল যে বাসায় যান, বাসায় যেয়ে নিকটস্থ কোনো ডাক্তার দিয়ে ড্রেসিং করাবেন আর সপ্তাহে তিন দিন এসে আমাকে দেখিয়ে যাবেন। যেহেতু একটানা পঁচিশ দিন ছিলাম ওখানে, আর ক্যাবিন নিয়ে থাকলে পঁচিশ দিনে তো অনেক বিল আসে, তো এই কারণে ডাক্তার ভালো ভেবেই বলছে। তো আমাদের স্থানীয় এক ডাক্তার দিয়ে ড্রেসিং করাতাম। তো ওই ডাক্তার পাঁচ সাত দিন ড্রেসিং করার পরে যখন একটা সুতা সেলাইয়ের সুতা ধরে টান দিয়েছে, তখন দেখছি ভিতর থেকে অনেকটা ময়লা বের হয়ে আসছে, মানে রক্ত বের হয়ে আসছে আর কি। তখন ওই ডাক্তার আমার এই শামসুদ্দিন মেমোরিয়াল হাসপাতালের ডক্টর আসলামের সন্ধান দেয় আর কি। তো নাফিসার বাবা তো অনেক কান্নাকাটি করছিল, আর বাসায় সবাই অনেক কান্নাকাটি করছিল যে মেয়েটাকে মনে হয় আর বাঁচাতে পারবো না। তিনটা মানে চারটা অপারেশন তো হয়ে গিয়েছে। প্রথম সিজার যেবার যে জায়গায় করছি ওই জায়গায় একবার তো সিজার করছি, পরবর্তী আবার অপারেশন করছে তারা, তারপরে আবার ইউনিকে অপারেশন করছি, তারপরে আবার তো কুইন্সে অপারেশন করছি, কোনো জায়গায় তো ভালো হচ্ছে না। তো সবাই অনেক কান্নাকাটি করছিল। আর আমার সপ্তাহে তিন দিন ওই জায়গা থেকে পুঁজ নিয়ে মানে পরীক্ষা করতো যে ওই জায়গায় ক্যান্সারের জীবাণু আসছে কিনা। আমি কিন্তু টানা নয় মাস যাবত অসুস্থ ছিলাম। তো ওই ডাক্তারটা যখন এই ডক্টরটা পিজি হাসপাতালের ডক্টর, ইনাকে নাম্বারটা দিল আমাদের, তো ওনাকে আমরা কল দিয়েছি। তো কল দেওয়ার পরে উনি বলছে যে রুগী দেখব। তো আমরা তখন হাসপাতালে গিয়েছিলাম। তো উনি আমাকে দেখে বলছে যে হ্যাঁ আমি পারবো। তো নাফিসার বাপ কান্নাকাটি করছে আর বলছে যে আমি ঢাকায় নিয়ে যাব, আর স্থানীয় কোনো জায়গায় আমি অপারেশন করব না। এই চার মাসের ভিতরে চারটা অপারেশন হয়ে গিয়েছে, আবার যদি অপারেশন হয় এর ভিতরে কিন্তু আমাকে অনেক ব্যাগ রক্ত দিতে হয়েছে।
তো আর একে বাঁচানো যাবে না, এই নিয়ে সবাই কান্নাকাটি করছিল। তারপরে ডাক্তারটা নিজেই বলল যে আমার উপর ভরসা রাখেন, আমি অপারেশনটা করব, আর আল্লাহ যদি হয়াত রাখে অবশ্যই আমি একে ভালো করতে পারবো। তো ডাক্তার নিজেই যে সই দিতে হয় না অপারেশন থিয়েটারে নেওয়ার আগে যে রিলেটিভদের সই লাগে, সেই জায়গায় ডাক্তার নিজেই সই দিয়েছে আর বলেছে যে আল্লাহ চাই তো আমি একে অবশ্যই ভালো করতে পারবো। তো সন্ধ্যা ছয়টার সময় ডাক্তার আমাকে ওটিতে নিয়ে গিয়েছে, আর রাত বারোটার সময় আমাকে ওটি থেকে সরি রাত দশটার সময় আমাকে ওটি থেকে বের করে নিয়ে এসেছে। তো টানা এত ঘন্টা আমার অপারেশন হয়েছে, আর ওনারা কিন্তু স্যালাইনের পানি দিয়ে আমার পুরো পেটটাই ওপেন করে ধুয়ে নিয়েছে, নিয়ে তারপরে আবার ওপেনই রাখছে পেটটা, তারপরে গজ কাপড় দিয়ে টেপ দিয়ে মানে অপারেশনটা সাকসেস করছে। তো টানা আটচল্লিশ দিন আমার সেলাইয়ের জায়গাটা ওপেন ছিল, আর প্রতিদিন দুইবার করে ড্রেসিং করতো। আর এই ড্রেসিংয়ের যে কি যন্ত্রণা, যে একমাত্র ড্রেসিং করছেন সেই বলতে পারবেন, আর যারা ড্রেসিং করেননি এর কষ্টটা কখনোই অনুভব করতে পারবেন না। তো টানা নয় মাস আমি কখনো আমার মেয়েকে কোলে নিতে পারিনি, কখনো মেয়েকে আদর করতে পারিনি। নয় মাস যাবৎ আমি তো এইভাবে অসুস্থ ছিলাম। তো টানা আটচল্লিশ দিন সেল মানে ড্রেসিং করার পরে ডাক্তার আসলাম স্যার উনি সেলাইটা দিয়েছেন। তো উনি সেলাইটা দেওয়ার পরে কিছুদিন পরে আল্লাহর রহমতে আমি একটু একটু করে সুস্থ হয়েছি। তারপরেও কিন্তু আমি কোনো কাজ করতে পারতাম না, নড়াচড়া করতে পারতাম না, প্রচুর সমস্যা হতো আমার আর কি। তো ডাক্তারদের একটু ভুল আর একটু লোভের কারণেই কিন্তু প্রথমে সিজারটাই আমার এত বড় সমস্যা হয়েছে। প্রথমেই যখন সিজার করছিলাম ওই জায়গাটায় ওনারা যেই সুতাটা দিয়ে সেলাই দিতে হয় ওই সুতাটা অনেক কম দামি সুতা ছিল, অনেক অল্প মূল্যের। তো সুতাটা ভালো ছিল না আর আমার দেহর সাথে স্যুট করেনি, ওই কারণেই আমার এই সমস্যাটা হয়েছে আর কি। মা বাবা ভাই বোন আমার হাজবেন্ড কারোর ঋণই আমি কখনো শোধ করতে পারবো না। আমরা তিনটা বোন আর একটা ভাই, আমার ভাইয়াটা সবার বড়। তো আমার পেছনে সবাই অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে। ক্লিনিকে তো একা আমার রাখা সম্ভব ছিল না, সব সময় আমার কাছে তিন চারজন লাগতো, কারণ আমাকে তো একা একা কেউ উঠাতে পারবে না, বসাতে পারবে না। আর যেহেতু পেটটা ওপেন ছিল, উপরে টেপ দিয়ে মানে আটকানো ছিল, কোনো সেলাই ছিল না, সেহেতু তো সেই রোগীকে কিভাবে নাড়াতে হবে আপনারা তো বুঝতেই পারছেন। তাকে কিন্তু খুব নরম হাতে সবাই মিলেই ধরতে হবে। আর আমার তো নিজের কোনো শক্তি ছিল না, আর শক্তি থাকলেও তো আমি শক্তি প্রয়োগ করতে পারতাম না, কারণ শক্তি প্রয়োগ করতে গেলেই তো আমার অসুবিধা হবে। ওই কারণে আমার দুইটা বোন আমার পেছনে অনেক পরিশ্রম করছে।
তো আমার বাবা মা ভাই সবাই অনেক পরিশ্রম করছে, কারোর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি এরকম পরিস্থিতিতে যেন আল্লাহ তাআলা কাউকে কখনো না নিয়ে আসে। তো অনেক কথাই শেয়ার করতে চাইছিলাম, কিন্তু ইমোশনাল হয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। আর আমি এই তিন চার ঘন্টা থেকে ভয়েস দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি ভয়েসটা দিতে পারছি না, আমার গলাটা অনেক ভারী হয়ে আসছে। কিছু স্বার্থপর ডাক্তারদের কারণেই মানুষের জীবনে এত বড় দুর্ভোগ নেমে আসে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি ওই ডাক্তারদের জন্য, যাতে ওই ডাক্তারদের মন মানসিকতার একটু উন্নতি হয় আর মানুষের সাথে সৎ ব্যবহার করার চেষ্টা করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।